এই 2025-26 যে আমাদের ভোট হয়েছিল কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনে, সেখানে আমি সম্পাদক পদে দাঁড়িয়েছিলাম এবং সেই সম্পাদক পদে আমি জয়লাভ করেছি। আর বর্তমানে কাকদ্বীপ কোর্টের যারা উকিলবাবুরা আছেন, আমাদের স্ট্রেংথ বেড়েছে। এখন 390 জন আমাদের, তার মধ্যে 370 জন ভোট দিয়েছিলেন। তারা আশীর্বাদ করেছেন, তাদের আশীর্বাদে আমি জয়লাভ করেছি। এই জয়লাভ শুধু কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের যারা সভ্যবৃন্দ আছেন তাদের জন্য নয়, এই জয়লাভ আমরা উৎসর্গ করতে চাই সাধারণ মানুষ যারা আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ থেকে যারা এই কোর্টে আসেন মামলা মোকদ্দমা করার ক্ষেত্রে। আপনারা ভালোভাবেই জানেন যে কাকদ্বীপ কোর্ট সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন। এখানে আমরা উকিলবাবুরা নিজেদের মধ্যেই বিচার বিবেচনা করে কাউকে পদাধিকারী করি। সেই জায়গা থেকে আমাদের উকিলবাবুরা মনে করেছেন যে এই বছর আমাকে যোগ্য হিসাবে মনে করেছেন, তারা আমাকে জিতিয়েছেন। কিন্তু এর সঙ্গে আমার দায়িত্ববোধও বেড়েছে, কারণ প্রত্যন্ত দ্বীপের মানুষরা এখানে আসেন। এখানে একটিমাত্র কোর্ট কাকদ্বীপ মডেল কোর্ট, এবং এই কোর্টের মাধ্যমে আমরা মানুষকে পরিষেবা, আইনি পরিষেবা দেওয়ার চেষ্টা করি। কর্মসংস্কৃতি যেটা আছে সেটাও ফিরিয়ে আনার চেষ্টা করছি এবং মানুষ যাতে কোনো রকমভাবে আইনের সুরক্ষা থেকে কোনো রকম বঞ্চিত না হয় তার জন্য আমরা কাকদ্বীপ কোর্টের মাধ্যমে আমরা যারা উকিলবাবুরা আছি তারা চেষ্টা করব সাধারণ মানুষকে সেই ধরনের সহায়তা করতে এবং কাকদ্বীপের কোর্টের যে কর্মসংস্কৃতি সেটা ফিরিয়ে আনতে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং কাকদ্বীপের কোর্টের যে সুশৃঙ্খল পরিবেশ, সেই পরিবেশকে বজায় রেখে যাতে সাধারণ মানুষের জন্য আমরা আইনি পরিষেবা দিতে পারি, সমস্ত উকিলবাবু আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করে যাতে সাধারণ মানুষ এবং আইনি পরিষেবা সঠিকভাবে মানুষ পায় এবং আমরা যাতে দিতে পারি, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব সামনের এক বছর।
কোর্টের আশেপাশের, যেহেতু আপনি জিতেছেন, কোর্টের আশেপাশের পরিবেশ বা পরিস্থিতি কিছুটা হলেও আবর্জনা স্তূপ রয়েছে, তার পাশাপাশি যারা মুহুরির কাজ করে তারাও কিন্তু তাদের বসার জায়গা নেই, এমনই একটা পরিস্থিতি রয়েছে। আপনি তো জিতেছেন, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, যারা ল ক্লার্ক বন্ধুরা আছেন তারা হচ্ছেন আমাদের কোর্টের, আমাদের উকিলবাবুদের সঙ্গে পার্ট অ্যান্ড পার্সেল, অর্থাৎ তারা আমাদের সঙ্গেই যুক্ত। আমরা সর্বতোভাবে চেষ্টা করি কাকদ্বীপের যে আদালত আছে তার সংকুলান জায়গা আপনারা জানেন একদম শহরের উপরে আমাদের এই কোর্ট। আমরা চাইবো আবর্জনা মুক্ত করতে এবং আবর্জনা মুক্ত অনেকটাই প্রসেসিং করেছেন যারা গতবারই ছিলেন, তারা চেষ্টা করেছেন। আমরা সেই কাজটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে একটা সুন্দর প্রাকৃতিক জায়গা তৈরি করা যায়। ল ক্লার্ক কেন, লয়ার যারা বন্ধুরা এসছেন তাদেরও বসার জায়গা, তারা যাতে সুন্দরভাবে বসে প্র্যাকটিস করতে পারেন সেই দিকটাও আমাদের নজরে আছে। এবং সর্বোপরি আমাদের আপনারা জানেন যে কাকদ্বীপ কোর্টের পাশেই একটা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংয়ে বিভিন্ন কোর্ট আসার একটা প্রস্তাব আছে এবং আমাদের উকিলবাবুদের বসার একটা জায়গা তৈরি করে দেওয়ার একটা ব্যাপার আছে, কারণ উকিলবাবুদের স্ট্রেংথ পরপর বাড়ছে। আগে যেমন আমরা 100, 150 দিয়ে শুরু করেছিলাম, আজকে সেই কোর্ট মহিরুহর জায়গায় পৌঁছচ্ছে 390 জন আমাদের ক্যান্ডিডেট আছেন, মানে অ্যাডভোকেট আছেন। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রাথমিক লক্ষ্য যে কাকদ্বীপের সমস্ত এই যে কোর্ট, তার পরিবেশ একদম সুন্দরভাবে তৈরি করা এবং উকিলবাবুরা যাতে প্র্যাকটিস করতে পারেন, ল ক্লার্করা যাতে সুন্দরভাবে বসে কাগজপত্র ঠিকঠাক করতে পারেন, উকিলবাবুদের সহায়তা করতে পারেন, তারাও যাতে উকিলবাবুদের সঙ্গে থেকে সুন্দরভাবে কোর্টের কাজ পরিচালনা করতে পারেন, সেই দিকটাও আমাদের লক্ষ্যের মধ্যে আছে। আমরা চাইব, আমরা এই নতুন কমিটি, আমরা যারা আছি, যারা জয়লাভ করেছি, আমরা চাইব কোর্টের সুশৃঙ্খল পরিবেশ সুন্দরভাবে ফিরিয়ে আনার এবং আরও কতটা উন্নত করা যায় সেটার ব্যাপারেও আমরা মনোনিবেশ করব।
দেখা গেছে কোর্টে একাধিক পাবলিক যারা বিচার প্রার্থী তারা কিন্তু আসছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ তারা শুধু ঘুরছে, তাদের বিচার কিন্তু এই কোর্টে এখনও পর্যন্ত তারা পাচ্ছে না। এমনই অভিযোগ কিন্তু এর আগেও রয়েছে, এখনও কিন্তু সেই অভিযোগ পাওয়া যাচ্ছে। কি বলবেন?
এগুলো আমরা মাথায় রেখেছি। আমরা চাই না যে কোনো সাধারণ মানুষ এসে এখানে আইনের পরিষেবা না পেয়ে ফিরে যাক, আমরা এটা কোনো মতেই চাই না। কারণ কাকদ্বীপ কোর্টে কর্মসংস্কৃতি একটা ভালো জায়গাতেই আছে। এই প্রাথমিকভাবে কিছুদিন এই গরমের জন্য বা কিছু জন্য হয়তো দু একদিন করে কোর্ট বন্ধ গেছে, কিন্তু তার জন্য সাধারণ মানুষকে আমরা কোনো রকম ডিপ্রাইভ করি না। সমস্ত যারা উকিলবাবু আছেন তাদেরকে একটা কথাই বলা আছে, আপনারা জানেন ভালোভাবে যে কাকদ্বীপ কোর্টের উকিলবাবুরা যারা আছেন তারা স্বচ্ছ প্র্যাকটিসের সঙ্গেই আছেন। আমরা এই ব্যাপারটাও মাথায় রেখেছি। এই জন্য 365 দিন যেটা আমাদের কাজের জায়গা আছে, সেই 365 দিন যাতে কর্মধারাটা আমরা বজায় রাখতে পারি, সেই ব্যাপারে আমাদের নিশ্চয়ই সুচিন্তিত মতামত থাকবে এবং সুচিন্তিতভাবে আমরা এগিয়ে যাব।
কতজন প্রার্থী আপনারা হয়েছিলেন?
আমরা হয়েছিলাম পাঁচজন, পাঁচটা আমাদের বডি মেম্বার। আমাদের প্রেসিডেন্ট ছিলেন আমাদের অসিতবাবু, অসিত বরণ পাহাড়ি, শ্রদ্ধেয় সিনিয়র উকিলবাবু, তিনি জয়লাভ করেছেন। ভাইস প্রেসিডেন্ট শঙ্কর নারায়ণ মান্না জয়লাভ করেছেন। আমি প্রেসিডেন্ট হিসাবে জয়লাভ করেছি। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ভক্তিপদ জানা জয়লাভ করেছেন এবং ক্যাশিয়ার অরুণ জানা জয়লাভ করেছে।